রাত এগারোটার পর পাড়া মহল্লায় বন্ধ থাকবে চায়ের দোকান। এ সিদ্ধান্ত কার্যকর করতে ঢাকা মহানগরের পঞ্চাশ থানাকে নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানী ঢাকায় রাত এগারোটার পর মহল্লার সব চায়ের দোকান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এ সিদ্ধান্ত দ্রুত কার্যকর করতে ঢাকা মহানগরের পঞ্চাশটি থানা পুলিশকে কঠোর নির্দেশনা দিয়েছে ডিএমপি পুলিশ কমিশনার হাবিবুর রহমান। রবিবার রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপির পঞ্চাশটি থানার মাসিক অপরাধ পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশনা দেন। এ বিষয়ে ডিএমপির কমিশনার বলেন, রাজধানীর বিভিন্ন মহল্লার অলিগলিতে মধ্যরাত পর্যন্ত কোনো কোনো এলাকায় সারারাত চায়ের দোকান খোলা থাকে। এসব দোকানে চা খাওয়ার পাশাপাশি লোকজন আড্ডা দেয়। অনেক অপরাধীও সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকে। সুযোগ বুঝে তারা চুরি ছিনতাই করে। তিনি আরও বলেন, ছিনতাই ও অপরাধ প্রতিরোধে রাতে রাস্তার মোড়ের দোকানগুলো বন্ধ করে দিতে হবে। রাস্তার পাশের বিড়ি, পান ও চায়ের দোকান রাত এগারোটার পর রাত এগারোটার পর বন্ধ থাকবে। সমাজে অপরাধের কারণ অনুসন্ধান করে প্রতিরোধের কমিউনিটি পুলিশিং ও বিট পুলিশিং ব্যবস্থা আরও জোরদার করার নির্দেশনাও দেন তিনি। ঢাকা মহানগর পুলিশের তথ্য মতে, এ বছরের প্রথম তিন মাসে দোষ